ঝুড়ি ভরা আপেল ঢালা হবে।
यहाँ का जो लोकल रेड राइस होता है, मक्की की रोटी है, लोकल डिश सिड्डू होगा, राजमा होगा, कढ़ी होगा, साग होगा, फिर जो लिंगड़ी होती है यहाँ की जो नेचुरल सब्जी उसका अचार होगा, फिर चटनी होगी, पुदीना चटनी होगी, घी होगा, गुड़ शक्कर होगा, पूरा थाली रहेगा आपका।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ জায়গা, দারুণ জায়গা। মানে ধাপে ধাপে যতটা আপনারা উঠবেন তত তো মানে বিভিন্ন রকমের ভিউ দেখতে পারবেন।
दूसरी क्लच दबा के नहीं चलाते। जब भी डाउन चलेंगे ना, डाउन नीचे को, तो गियर में चलना, पहला या दूसरा गियर डाल के।
মক্কি কা রুটি কর্ন দিয়ে তৈরি করা হয়, সঙ্গে গুড়। কোনো জায়গায় এলে লোকাল ফুড ট্রাই করতে হবেই, must. Hi, good morning, good morning সবাইকে। আজকে সেকেন্ড সেপ্টেম্বর, আমরা এখন হোমস্টে থেকে বেরিয়ে মল রোডের দিকে যাচ্ছি। আজকে প্ল্যান আছে যে বাইক রেন্ট করব, তো ম্যাল রোড থেকে বাইক পাওয়া যায়, আপনাদের দেখাবো কত টাকা কী নিচ্ছে। আমাদের বাইক দেখে পছন্দ করে নেব। এখন বাজে সময় হচ্ছে দশটা পনেরো। রেন্ট নেওয়ার পরে আমরা যাবো আজকে কুলু সাইডে। কুলু সাইডে নাগার, সাজলা আর জানা ভিলেজ, এই তিনটে ভিলেজ দেখবো। আমরা আটজন রয়েছি, চারটে বাইক রেন্ট করা হবে। আরে ভাই, হুম
বাইক রেন্ট করে তারপরে দেখা যাক সাইদুল আমাদের কোথায় নিয়ে যায়, সেই হিসাবে আমরা আজকে ঘুরবো।
होता क्या है, कुछ लोग चाबी ऑन छोड़ के बैठ जाते हैं और वो खाने पीने बैठ जाते हैं। चाबी ऑन से बैटरी वीक हो जाती है, पहली बात। दूसरी क्लच दबा के नहीं चलाते। जब भी डाउन चलेंगे ना, डाउन नीचे को, तो गियर में चलना, पहला या दूसरा गियर डाल के। कुछ लोग क्या, सभी लोग ऐसे दबा लेते हैं क्लच।
হুম
क्लच का कोई यूज़ नहीं है, clutch only gear shifting time use करना, बाकी इसको आधा दबाना, पूरा दबाना, दबा के रखना रॉन्ग। हिल स्टेशन में ड्राइविंग हल्की सी डिफरेंट ये रहती है, जब डाउन आता है ना तो लोग ऐसे दबा लेते हैं, वो भागती है फिर आप फिर ब्रेक दबा के रखते हो।
হুম, right right, ও তো গেলে তো হুম হুম হুম, রাইট রাইট।
फर्स्ट सेकंड गियर डालो, इंजन गियर ब्रेकिंग सिस्टम उसे डाल दो बस।
ফার্স্ট আর সেকেন্ড গিয়ার।
हेलमेट रखा, हेलमेट लगा के रखना, हेलमेट मत उतारना बिल्कुल।
হ্যাঁ হ্যাঁ।
ये इस पे गूगल कोई ज़रूरत नहीं है, वो ऑनलाइन पड़े रहते हैं।
আর গাড়ি কা ডকুমেন্ট?
येलो प्लेट है ये।
Road king rider. Manali mall রোডের দিকে নামতে গিয়েই এই যেখানে বাঙালি কিছু হোটেল রয়েছে, তার পাশেই কিন্তু এই বাইক রেন্ট শপ রয়েছে। এই সময় সেপ্টেম্বর মাসে এখন আমরা চারটে বাইক রেন্ট করছি, তার মধ্যে একটা হান্টার, দুটো ক্লাসিক আর একটা হিমালয়ান নেওয়া হবে। তো এখন রেন্ট কিন্তু একটু রিজনেবল প্রাইসে রয়েছে। হান্টারগুলো নিচ্ছে আমাদের কাছে আটশো টাকা করে, আর ক্লাসিকটাও আটশো টাকা নিচ্ছে, শুধু হিমালয়ানটা নশো টাকা নিচ্ছে পার ডে। আমরা দুদিনের জন্য নিচ্ছি। আর চার হাজার টাকা ডিপোজিট মানি, চারটে গাড়ির জন্য হাজার টাকা করে ডিপোজিট মানি রয়েছে, জমা করে যেতে হবে। এটা আপনারা যখন বাইক ফেরত দেবেন তখন আপনারা আবার পেয়ে যাবেন। যদি এখান থেকে বাইক রেন্ট নিতে হয় তাহলে আমি এই জায়গাটার এক্স্যাক্ট লোকেশান আপনাকে ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, তার সঙ্গে এনার কন্ট্যাক্ট নাম্বার, যে কন্ট্যাক্ট নাম্বার এনাকে পাবেন সেই কন্ট্যাক্ট নাম্বারও শেয়ার করে দেবো। কী গাড়ি নিচ্ছিস ভাই?
আমি হিমালয়ান নিচ্ছি, দেখা যাক সাইদুল্লাহ আমি একসঙ্গে হিমালয়ান রাইড করবো আজকে, আজকে আর কালকে।
হেলমেট
जो आपको लेना वो ले लो भैया, इसमें सब रखे हैं।
এখানে অনেক কটা হেলমেট রাখা রয়েছে, মোটামুটি হেলমেটগুলো খারাপ না। আমি একটা হেলমেট নিয়েছি হাফ, আর সবাই এখানে পছন্দ করে হেলমেট নিজের মতো নিয়ে নিচ্ছে। হেলমেটের জন্য কিন্তু আলাদা কোনো টাকা দিতে হচ্ছে না, বাইকের সঙ্গে দুটো হেলমেট দিচ্ছে। বাইক আমাদের নেওয়া হয়ে গেছে, কিন্তু তার সাথে সাথে ওয়েদারটা একটু খারাপ হয়েছে, সামান্য বৃষ্টি, অল্প অল্প বৃষ্টি পড়ছে। আমরা সবার আগে তেল ভরবো, তেল ভরা হয়ে গেছে আমাদের। বেরোচ্ছি ফার্স্ট কোনো একটা ধাবা দেখে ব্রেকফাস্ট করবো এক সাইডে দাঁড়িয়ে। সিজনই এখন পুরো আপেলের, দেখুন ক্রেট ক্রেট আপেল ভর্তি। একটা ক্যাফের সামনে দাঁড়িয়েছি আমরা, এটা হচ্ছে মানালি নাগ্গার কুলু রোড। এই ওয়েটা আমরা মানালি হাইওয়ে দিয়ে না গিয়ে এই রোডটা ধরেছি, ডিরেক্ট যাবো আমরা জানা ভিলেজ। এখন আমরা রয়েছি সাজলা ভিলেজের কাছে, একটা ভিতরে রাজস্থানি একটা ক্যাফে রয়েছে, রাজস্থানি ধাবা। এই ক্যাফের মধ্যে ব্রেকফাস্ট করব। সময় এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। এটা বলার ছিল, এখন এমন সিজন, এই অগাস্ট সেপ্টেম্বর মাসে যদি আসেন, বিশেষ করে এই অগাস্টের এন্ডের দিকে বা সেপ্টেম্বরের শুরুর দিকে, গাছ ভর্তি দেখতে পাচ্ছেন, রাস্তার দুধারে গাছ ভর্তি আপেল এই সামনে। আর এখানে কিন্তু অনেকে স্টে করেন। এই ভিলেজটার নাম সাজলা ভিলেজ। এখানে অনেক লজ, গেস্ট হাউস, হোমস্টে সব কিছুই রয়েছে এই সাইডে। এখান থেকে দারুণ ভিউ রয়েছে। যে ডিডি এসছে,
খুব ভালো ওয়েদার পাচ্ছি আমরা। সকালবেলা মেঘ পাচ্ছি, যে সময় হোটেলে থাকার সময় বাইরে ঠিক বেরাচ্ছি, রোদ্দুর এসে যাচ্ছে। আর বাইক রাইডিং তো এই ফার্স্ট টাইম আমার খুব ভালো লাগছে বাইক চালাতে পাহাড়ি রাস্তায়।
খচ্চরে করে আপেল ক্রেট ক্রেট আপেল আসছে। এখানে আপেল সাইজ ওয়াইজ ক্রেটের মধ্যে ভরা হচ্ছে, ছোট থেকে বড় সব ভর্তি রয়েছে আপেল। সামনেই বাগান, বাগান থেকে নামানো হচ্ছে, নামিয়ে আর ক্রেট করা হচ্ছে।
ग्रेडिंग ग्रेडिंग
क्रेटिंग हो रहा है, क्रेटिंग हो रहा है। अच्छा, अलग अलग साइज का हो रहा है ना?
ये एक्स्ट्रा है, एक्स्ट्रा एक्स्ट्रा लार्ज आ गया, ये लार्ज आ गया, और ये मीडियम आ गया, ये स्मॉल आया, और सबसे इसको बोलते हैं पिट्ठू, सबसे छोटा।
ये एक्स्ट्रा है, एक्स्ट्रा लार्ज, ये लार्ज। अच्छा अच्छा, पिट्टू, अच्छा अच्छा।
हाँ हाँ, सबसे छोटा।
ये क्रेट क्या कैसे है, मैंने बिकता है कैसे? एक क्रेट क्रेट करके बिकता है, पीस वाइज ना वेट वेट या पीस?
आ, नहीं, ये हम लोग ये हम लोग क्रेट के हिसाब से बेचते हैं।
क्रेट हिसाब से कितना रहते हैं क्रेट में?
क्रेट ये क्रेट का आजकल चला इसका बारह सौ रुपये, बीस के जी आता है इसमें, बीस के जी बारह सौ का एक गोल रेट में मिलता है सिर्फ एक ही रेट।
बीस के जी। अच्छा, बीस के जी बारह सौ रुपये। अच्छा, सबका एक ही रेट है,
इसका थोड़ा अलग रहता है, इसका सिक्सटी परसेंट रहता है रेट।
कम होता है थोड़ा इसका
जो इसका हजार, इसका बारह सौ लगा, इसका सात सौ लगा।
इसका हाँ सिक्सटी परसेंट। ক্রেট ওয়াইজ এখানে বিক্রি হয়, বলছে পার ক্রেটে কুড়ি কেজি মতন থাক, বারোশো টাকা মতন বলছে দাম। আর যেগুলো ছোটো সাইজ, ওই ছোটো সাইজের ক্রেটের দাম আপনারা শুনতে পেলেন যে ওটা টোটাল যা ক্রেটের প্রাইস হয় তার থেকে সিক্সটি পার্সেন্ট প্রাইসে পাওয়া যাবে, মানে সাতশো টাকাতেই পাওয়া যাবে। এখানকার লোকাল লোক, এখন অ্যাপেলের বিজনেস হিমাচলের প্রচুর পরিমাণে হয়, আর এটা একদম পিক সিজন। এই যে বড় বড় ক্রেটে কিলটা কিলটা মানে কিলটা ভরে আপেল নিয়ে এসছে।
लैंग्वेज में तिलटा। यहाँ दिखा, ये गार्डन से आ रहा है।
আচ্ছা,
हाँ, ये आ गया।
ও হো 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 হো,
हम्म तीन सौ चार सौ ग्राम होगा।
একটা আপেল তিনশো গ্রাম ওয়েটের, সাইজ বুঝতে পারছেন? মুখের পাশে ধরলে, যদি আমার মুখটা সাইজে বড়, কি বড় সাইজের অ্যাপেল, বিভিন্ন রকম সাইজের অ্যাপেল রয়েছে। ঝুড়ি ভরা আপেল ঢালা হবে। ও আপেলে ভরা পুরো। बात होगा फिर से।
ये लेने वाले हैं, ये यहाँ ले व्यापारी हैं, ये ये व्यापारी, ये भाई साहब व्यापारी, ये भी व्यापारी है।
अच्छा, लेने वाले हैं, व्यापारी है। अच्छा, ओ सब व्यापारी है।
<laughs>
बहुत बढ़िया। आपका नाम?
हाँ, राजेश।
राजेश जी से।
हाँ हाँ, और क्या बोलते हैं, आपका क्या नाम है ब्लॉग का नाम?
thank you Rajesh ji. Traveler Bhai, ट्रैवलर भाई, राइट।
Traveler भाई। बिल्कुल, मैं भी इसको सर्च करूँगा।
हाँ ठीक है ठीक है, दिखाऊंगा।
ठीक है।
Thank you. आ रहा है, টাটা। তো লোকালদের সাথে কথা বলতে কিন্তু দারুণ লাগে, যে কোনো লোকালদের সাথে কথা বলবেন এখানে হিমাচলি লোকাল, মানে আপনার মানে সত্যি মানে ফিলিং গুড হবে। আঙ্কেল এখানে এতক্ষণ ছিলাম সাজলা ভিলেজে, আঙ্কেল ট্রেডিং করছে, ওখান থেকে আপেল দিল, এত বড় সাইজের আপেল, অসাধারণ মিষ্টি। হুম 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 পুরো হাত ফাত রসে ভরে যাচ্ছে, অসাধারণ অসাধারণ, দারুণ মিষ্টি। আপেল বাগানের সামনে এইরকম জায়গায় দাঁড়িয়ে আপেল না খেলে হয়।
শেষ, আমার শেষ।
সব আপেল খাচ্ছে, সায়ন, ও সায়ন তাকাতে পারছে না।
আহ, এ সাদা, এ সাথে ভাগ হবে না।
দারুণ তো ভাই, কেমন ভাই, কেমন ঋতিক, কেমন লেগেছে খেয়ে?
অসাধারণ ছিল।
আমরা এবার বেরোবো, আপেল খেতে খেতে যাবো জানা ভিলেজ। অসাধারণ রাস্তা, অসাধারণ। আমরা আস্তে আস্তেই বাইক চালাচ্ছি, এরকম পাইন ফরেস্টের মধ্যে দিয়ে বাইক চালাতে দারুণ লাগছে, দারুণ। ওই সামনে ওই গাড়িটা ড্রেনের মধ্যে ঢুকে গেছে বাঁ দিকে একটা চাকা, তাই জন্য সামনে গাড়িটার সামনে উল্টে গেছে, তাই গাড়িটা খালি করতে হচ্ছে।
पूरा ही डाला नहीं तो
খালি করার জন্য আরেকটা গাড়ি এসছে, আমরা রাস্তায় আটকেছি। ऐसा ऐसा রাস্তা है पूरा?
आठ किलो। हाँ, नहीं नहीं अच्छा है, सब डाल रहा है मिट्टियाँ।
আচ্ছা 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 আচ্ছা, কিছু রাস্তা মাটি ফেলছে তাই জন্য এরকম লাগছে, কিন্তু রাস্তা পুরোপুরি ভালোই আছে। মানে এই যে নাগার রোড হয়ে মানালি থেকে নাগার রোডে যদি আপনি জানা ভিলেজ আসেন তাহলে কিন্তু অসাধারণ রাস্তা, পুরো পাহাড়ে একটু আপিল রয়েছে, একটু আপনাকে উঠতে হবে ওপর দিকে, কিন্তু দারুণ রাস্তাটাই এনজয় করছি আমরা, ট্রিপটাই, রাস্তার রোড ট্রিপটাই এনজয় করছি। আর দু সাইডে ভোরে এই সময় আপেল বাগান, গাছ সবুজের থেকে লাল বেশি। জানা ভিলেজে আমরা এসে গেছি, তো আমরা এখান থেকে আগে গিয়ে একটা মানে জানা ভিলেজের ভিউ পয়েন্ট আর ওয়াটারফল রয়েছে, আগে আমরা ওখানেই যাবো।
वहाँ पे लगा दो सर ढाबे के सामने।
না, ওইদিকে যাবো না, ধাবা কি সামনে?
हाँ,
ঠিক है। आपका कौन सा ধাবা है?
ये जो मनीराम ढाबा जो सबसे पहले का ढाबा है।
আচ্ছা, মনিরাম ধাবা।
हाँ जी,
আমরা এসে গেছি জানা ভিলেজে। এখানে বেশ কিছু ধাবা রয়েছে, অনেক পুরনো ধাবা রয়েছে।
ये हमारा सबसे पहला ढाबा है।
আর ওয়াটারফল হচ্ছে এই জায়গায়। কিছু লোকাল লোকজন রয়েছে। রাস্তা থেকে আসার সময় জায়গাটা দারুণ লেগেছে। সামনে এসে এখানে একটা ওয়াটারফল রয়েছে।
यहाँ का जो लोकल रेड राइस होता है, मक्की की रोटी है, लोकल डिश सिड्डू होगा, राजमा होगा, कढ़ी होगा, साग होगा, फिर जो लिंगड़ी होती है यहाँ की जो नेचुरल सब्जी उसका अचार होगा, फिर चटनी होगी, पुदीना चटनी होगी, घी होगा, गुड़ शक्कर होगा, पूरा थाली रहेगा आपका।
हाँ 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 हाँ, अच्छा अच्छा अच्छा, कितना में आएगा थाली पूरा?
हाँ जी, ये टू हंड्रेड का है, जैसे टेन आइटम होगा उसमें, चटनी अचार मिला के टेन आइटम होगा, वो टू हंड्रेड का थाली होगा।
আচ্ছা, দুশো টাকায় থালি। আমরা ট্রাই করবো, তার আগে আমরা উপরে যাবো, জানা ওয়াটারফল একটু ভিউ সামনের দিকে নেওয়ার চেষ্টা করব। এখানে বাইকটা সামনে পার্কিং করে দিচ্ছি। নিতিন গডকরি, शिवराज चौहान, अच्छा। और यहाँ पर कौन कौन है? सानी देओल बहुत तो बहुत बड़ा है यहाँ पर लग रहा है। বহু সেলিব্রিটি এখানে এসেছেন জানা ওয়াটারফল। আসবেন না কেন, ভালো ভিউ, দারুণ জায়গা, ধাবাটাই অসাধারণ জায়গা, ও দারুণ জায়গা। দিদি চলো দিদি, কামন গাইস কামন। নিচ থেকে হয়তো একই ভিউ দেখাচ্ছে, কিন্তু সেরকম কিছু ভিউ পেলাম না। একটা ওপেন হোয়াইট জায়গা না পেলে ওয়াটারফল দেখে ঠিক মজা লাগে না, ওই জন্য আমরা একটু উপর দিকে উঠছি। অ্যাক্টিভিটি তার মানে এখানেও হয়। জিপ লাইন করা আছে দেখতে পাচ্ছেন, এই যে জিপ লাইন থেকে এই যে জিপ লাইন তার বাঁধা রয়েছে, এপার থেকে পুরো ওপার পর্যন্ত জিপ লাইনের সিজন অফ বলে এখন মনে হয় হচ্ছে না, কিন্তু আমি জানি বর্ষাকালে ওয়াটারফলে আসলে ভরা জল পাবো আর দেখতেও দারুণ লাগবে। ও হো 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 হো, দারুণ জায়গা, দারুণ জায়গা। মানে ধাপে ধাপে যতটা আপনারা উঠবেন তত তো মানে বিভিন্ন রকমের ভিউ দেখতে পারবেন। উপরে একটা উপরে ভিউ রয়েছে উপরে, এখানেও কিন্তু কিছুটা ওঠার পরে দেখছি এখানে একটা ধাবা রয়েছে, মানে কিছুটা ওঠার পরে আপনারা যদি খিদে পায় খেতে পারবেন, বিভিন্ন অপশন রয়েছে। আর এত জলের ফোর্স এখন দেখতেই পাচ্ছেন, ওপর থেকে পড়ছে, একদম উঁচু থেকে আসছে ওটা ওয়াটারফল, এসে এরকম নিচের দিকে চলে যাচ্ছে।
দারুণ ব্যাপার। উপরে উঠবি আর নাকি? আমরা নেবে এবার ধাবাতে ঢুকবো, ধাবাতে লাঞ্চ করবো আমরা। না এইদিকে নেবো, মণিরাম ধাবা, লোকাল ফুড।
सब खाना इसमें बनता है, हाँ जी।
अच्छा खाना इसमें बनता है सब।
और ये रेड राइस है आपका, ये रेड राइस होगा।
अच्छा अच्छा अच्छा।
और ये लोकल डिश सिड्डू होगा, ये उसमें आएगा, सब आएगा।
सिड्डू भी आएगा ना उसमें, आएगा ना ठीक है ठीक है।
फिर ये मक्की की रोटी आएगी।
अच्छा मक्की की रोटी,
मक्की की रोटी आएगी, राजमा आएगा, कढ़ी आएगा, साग आएगा आपका।
अच्छा।
और पुदीना चटनी आएगा, गुड़ आएगा, घी आएगा, अचार आएगा, सब थाली में रहेगा बेटा।
বসার জায়গাটাও দারুণ, আগে গিয়ে বসি ওখানে। মণিরাম ধাবা একদম ওয়াটারফলের গায়ে। আপনারা আসলেন এখানে, এখানে ট্রাই করতে পারেন। আমরা খাবার খাবো, লোকাল ফুড রয়েছে। এটা বহু পুরনো দোকান, অথেন্টিক দোকান একদম লোকাল ফুডের জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে এনভায়রনমেন্টটা, খাওয়ার জায়গাটা। দেখুন এখানে বসে আমরা খাবো। আর এই হচ্ছে সামনে ওয়াটারফল।
ওইটা ঘি না?
হ্যাঁ জি।
वो वाला क्या है?
क्या है ये वाला क्या है?
पाउडर वाला।
ये লোকাল ফুড এসে গেছে আমাদের।
गुड़
गुड़ है, गुड़। अच्छा अच्छा अच्छा।
और ये लिंगड़ी का अचार।
लिंगड़ी का अचार। और ये क्या है? मक्की का रोटी। अच्छा सिड्डू। और ये क्या है?
राजमा।
राजमा। ये करी।
कड़ी। अच्छा।
साग।
बढ़िया बढ़िया।
এটা কি? এটা
ম্যাগি এসে গেছে আমার সাথে।
ये सिड्डू को बेटा घी और चटनी के साथ खाना है इसको। घी और चटनी के साथ।
अच्छा अच्छा।
और जो मक्की की रोटी को घी और गुड़ का पेस्ट बना के भी खा सकते हैं, साग के साथ भी खा सकते हैं। जैसे सिड्डू खाना तो सिड्डू खा लो पहले घी और चटनी के साथ। ऐसे तो इसको घी के साथ खाएंगे, थोड़ा स्पाइसी चाहिए तो पुदीना चटनी भी ले लेना।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
और मक्की की रोटी को घी और गुड़ का पेस्ट बना के टेस्ट कर लो।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
टेस्ट कर लो।
মক্কি কা রুটি এতদিন শুনেছি, কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম। তাই তো জানা ওয়াটারফল এসে ট্রাই করছি মক্কি কা রুটি। বললো যে একটু ঘি দিয়ে আর গুড় দিয়ে খেতে। আর মক্কি কা রুটি কর্ন দিয়ে তৈরি করা হয়, সঙ্গে গুড়। কোনো জায়গায় এলে লোকাল ফুড ট্রাই করতে হবেই, মাস্ট।
অবশ্যই।
ও
নাহলে এসবের ভাগ পাওয়া যাবে না, আমরা বাড়িতে গিয়ে পাবো না এসবের।
খেয়ে বল।
আহ
এখানে এসেই মাক্কি কা রুটি, ঘি আর এই গুড়, এই যে খাবারটা দেখে প্রথমে একটা ভালো লাগছিল না খুব একটা দেখে, কিন্তু টেস্ট করার পরে জাস্ট ওয়াও।
এটা ঘি দিয়ে আর গুড় দিয়ে খেতে হবে, দারুণ দারুণ।
তাই না
আমরা একটা পর একটা জিনিস খাবো, ট্রাই করবো, তার রিভিউ দেবো, সায়ন রিভিউ দেবে মাঝে মধ্যে।
খুব ভালো, আপনারা যদি কেউ আসেন তাহলে অবশ্যই যেখানে যেখানে যাবেন অবশ্যই লোকাল ফুড খেতেই হবে।
একটু সাইজ দেখুন, ঢুকবে একসাথে ঢুকবে। ভালো করে ঘি লাগিয়ে তার মধ্যে পুদিনা চাটনি দিয়ে খেতে হবে। ও হো হো, দাঁড়ান দাঁড়ান, হুম হুম হুম। ও পুরো ইলিশ মাছের পিস মনে হচ্ছে তো ভাই, দেখ।
Heavy heavy.
আহা হা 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 হা। সিদ্ধু আমি মানালিতে খেয়েছি, কিন্তু এখানে খেলাম দারুণ খেতে।
এই যে ঘিটা এখানে পাওয়া যাচ্ছে, ঘিটা খুবই অথেন্টিক, খুবই টেস্টি, ঠিক আছে। এরকম ঘি আমাদের ওখানে মিষ্টি দোকানে বা হাজার খুঁজলেও পাওয়া যায় না। আমি খেয়েছিলাম মায়াপুরে, এরকম নিজস্ব একটা অথেন্টিক টেস্ট আছে।
এক বাটি কারি দেবে আপনাদেরকে, কারির সাথে মেশাও লাল চাওয়াল, তার সঙ্গে লিগড়ি শাক রান্না দিয়েছে, অল্প একটু নুন বেশি আছে, আর রাজমা অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে রাজমা, তার সঙ্গে লিগড়ির আচার দিয়েছে। অবশ্যই ট্রাই করবেন। खाना बढ़िया था, ठीक है। सबको पसंद हुआ सिड्डू और मक्की का रोटी, किसी किसी को लाल चावल पसंद नहीं आया।
अच्छा, ये लाल चावल तो अब मिल नहीं रहा, जैसे डिफरेंट टेस्ट है, टेस्ट नहीं है जितना ये ऑर्गेनिक है ना उतना टेस्ट नहीं है इसका।
डिफरेंट टेस्ट है ना। हाँ हाँ।
ये ऑर्गेनिक टाइप में, ये विदाउट केमिकल, ना इसमें स्प्रे होती है ना खाद डालते हैं।
और सिड्डू का अंदर क्या रहता है? सिड्डू का अंदर আখরোট रहता है না।
इसमें अखरोट वगैरह का
হ্যাঁ হ্যাঁ। সিড্ডুর ভিতরে যে পুর ছিল, ওই পুরটা কিন্তু আখরোটের পুর ছিল। আমাদের নশো টাকা, সাড়ে নশো টাকা বিল হয়েছে, আন্টি আবার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করেছে আমাদের। হ্যাঁ, ম্যাগি পঞ্চাশ টাকা করে, আর থালি ছিল দুশো টাকা করে। তিনটে থালি নিয়েছিলাম।
vegetable fifty and plain Maggi thirty का।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you, ফির বাদ মে আয়েঙ্গে।
Welcome.
আমরা বেরিয়ে পড়েছি আবার জানা ভিলেজ থেকে, এখন যাবো আমরা নাগরের দিকে। গভর্নমেন্ট বাস কিন্তু এখানে আসছে। হ্যাঁ, হিমাচল ট্রান্সপোর্টেরই বাস, জানা পর্যন্ত লেখা ছিল প্রথমে। পুরোটা আপেল বাগান, পুরোটাই। আর দুশো মিটারের মতো বাকি রয়েছে naggar castle আসতে। অনেকেই নাগ্গার ক্যাসেলের দিকে আসেন, কিন্তু তার থেকে একটু এগিয়ে জাস্ট একটু সামান্য উপর দিকে উঠে এই পাশে একটি টেম্পল রয়েছে। এই টেম্পলের নাম ত্রিপুরা সুন্দরী টেম্পল। দারুণ, অনেক পুরনো,
আমরা বাইক নিয়ে প্রথমেই নাগ্গার দুর্গের সামনে না দাঁড়িয়ে গুগল ম্যাপ দেখে সোজা একটু ওপরের দিকে উঠে গিয়ে এই কাঠের তৈরি প্যাগোডা স্টাইলের মন্দিরের সামনে আসি।
অনেক পুরনো মন্দির। কতদিনের পুরনো মন্দির আমি জানি না, তাহলে আমায় গুগল করতে হবে। অ্যাকচুয়ালি এই জায়গাটা আজকে আসবো বলে সেরকমভাবে প্ল্যান ছিল না, কিন্তু গুগল ম্যাপে দেখতে পেলাম যেরকম একটা মন্দির রয়েছে, ত্রিপুরা সুন্দরী মন্দির, তাই জন্য দেখতে এলাম।
অনেক পর্যটকেরা নাগ্গার ঘুরে গেলেও এই মন্দির মিস করে যায়। এই ভিডিও দেখার পর আশা করি আপনারা আর কেউ মিস করবেন না। এই মন্দিরের নাম ত্রিপুরা সুন্দরী মন্দির। এই মন্দিরের ডিজাইন মানালির আর এক বিখ্যাত প্যাগোডা স্টাইলের মন্দির হাডিম্বা দেবী মন্দিরের আদলে নির্মিত। মন্দিরের ভিতরে প্রবেশ করলে দেখা যাবে কাঠের খোদাই করা স্তম্ভ এবং ছাদের জটিল নকশা। যদিও মন্দিরটি আকারে ছোট, কিন্তু এর প্রতিটি কোণ এবং কারুকাজ প্রাচীন হিমাচল প্রদেশের কারুশিল্পের এক অন্যতম উদাহরণ।
আসাই যায়, মানে ভিতরটায় ঢুকে দশ মিনিট বসে শান্ত চুপচাপ পাহাড়ের এরকম মাঝে মন্দির, একটা সুন্দর বেশ।
মন্দিরের চারপাশে ঘেরা সবুজ উপত্যকা এবং পাহাড়ের সৌন্দর্য মন্দিরটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে।
এই ক্যাসেলের সামনে কিন্তু বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, বেকারি শপ রয়েছে। আমরা ক্যাসেলে ঢুকবো এবার, ওখানে টিকিট কাটবো। টিকিট কাউন্টারে পঞ্চাশ টাকা করে টিকিট রয়েছে। আর সময় এখন হচ্ছে চারটে তেইশ বাজে এখন। Entry fee fifty rupees.
Kullu উপত্যকার মাঝখানে স্থাপিত naggar castle একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, যা শতাব্দী ধরে রাজকীয় গৌরবের সাক্ষী। চোদ্দোশো ষাট সালে নির্মিত এই দুর্গ আজও আমাদের অতীতের সঙ্গে বর্তমানকে সংযুক্ত করে রেখেছে। আসুন ঘুরে দেখি naggar castle.
Shooting footing চলছে, ভিতরে ঢুকে দেখছি তো অনেক জায়গা রেস্ট্রিক্টেড আজকের জন্য, যদি দিচ্ছে না শুটিং চলছে বলে। তো আমাদের গেটে বলেছিল একবার, হ্যাঁ একবার চেষ্টা করি, একবার ওদিক থেকে একটা ভিউ দেখি আপনাদের আসি।
চোদ্দোশো ষাট সালে রাজা শীত সিংহ দ্বারা নির্মিত naggar castle একসময় কুল্লু রাজ্যের রাজকীয় আসন ছিল। পাথর ও দেওদার কাঠ দিয়ে নির্মিত এই ক্যাসেল ঐতিহ্যবাহী হিমালয় এবং পশ্চিমী স্থাপত্যের এক অনন্য মিশ্রণ।
naggar ক্যাসেলের এই জায়গা থেকে পুরো কুল্লুর ভ্যালি দেখতে পাওয়া যায়, বিয়াস রিভার যাচ্ছে, আর এখান থেকেই সানসেট সব থেকে বেটার দেখতে পাওয়া যায়। অসাধারণ জায়গা। আজকে এখানে শুটিংয়ের কাজ চলছে, ওই কারণে আমি খুব বেশি ভিডিও করতে পারছি না বা দিচ্ছে না। কিন্তু আর ক্যাসেলের মধ্যে কিন্তু স্টে করার জায়গা রয়েছে, এটা অনলাইন হিমাচল প্রদেশের গভর্নমেন্টের অনলাইন সাইট থেকে বুক করা যায়, আগে থেকে বুক করতে হয়। তো আপনারা চাইলে বুক করতে পারেন, আর ফাঁকা থাকলে এখানে এসেও থাকতে পারবেন। বেশি কেমন লাগছে জায়গাটা?
অসাধারণ। এখানে মেঘগুলো যে করে আছে তার মাঝে মাঝে যে সূর্যের আলোগুলো পড়ছে, আলোটা পড়ছে, অসাধারণ ভিউ লাগছে।
এদিক ঘোর।
আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, মেঘ, পাহাড়, সানলাইট, সবকিছু মিলিয়ে অপরূপ সৌন্দর্য একটা।
দারুণ লাগছে, দারুণ। naggar castle আসা উচিত।
আজ naggar castle একটি জনপ্রিয় পর্যটন স্থান হিসাবে পরিণত হয়েছে, যা বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। এটি বর্তমানে হিমাচল প্রদেশ ট্যুরিজম দ্বারা পরিচালিত একটি হেরিটেজ হোটেল হিসাবে ব্যবহৃত হচ্ছে।
পুরো কুল্লু ভ্যালি দেখা যাচ্ছে এখান থেকে। এখানে রেস্টুরেন্ট রয়েছে, আপনারা রেস্টুরেন্ট অর্ডার করে এখানে কিছু খেতে পারেন। এখানে বসে রেস্টুরেন্ট এরিয়া, রেস্টুরেন্ট থেকে এরকম ভিউ। naggar castle কিন্তু আপনি আসবেন, যদি কুল্লু আসেন ঘুরতে কখনো, naggar castle কিন্তু ঘুরে যাবেন অবশ্যই। এই ভিতরে টোটাল এরিয়া আজকে আমি পুরোটা ঘুরে দেখাতে পারছি না।
কুল্লু উপত্যকার ওপরে সূর্য অস্ত গেলে এই ক্যাসেল আমাদের স্মরণ করিয়ে দেয় হিমাচলের কালজয়ী সৌন্দর্যকে।
ঘোরার কথা বলছি। তো এখন বাজে পাঁচটা কুড়ি। আমাদের কালকের প্ল্যান আছে আবার, বা কালকে যাব হচ্ছে কেলংয়ের দিকে, কেলং জিসপা যতটা যেতে পারবো ততটা যাবো, আপ টু দারচা পর্যন্ত চেষ্টা করবো যাওয়ার। আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতো আপাতত আবার হোমস্টেতে ফিরবো আমরা। তাহলে আজকের ভিডিও naggar castle শেষ করলাম এই ভিউ পয়েন্ট থেকে।
শেষ করার আগে তুমি একবার ভিউটা দেখিয়ে দাও বাইরে।
শেষ করার একবার লাস্ট একবার ভিউ দেখিয়ে দিই আমি একটুখানি। এই জায়গাটা সত্যি অসাধারণ,
naggar castle শুধুমাত্র একটি প্রাচীন স্থাপত্য নয়, এটি অতীত এবং বর্তমানের সংযোগ সেতু,
পুরো ভ্যালি ভিউ দেখা যাচ্ছে।
যা সময়ের পরিবর্তনের মধ্যেও টিকে আছে।